আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এই ভিডিওটা করছি সতর্কমূলক সতর্কতা
সতর্কমূলক
সতর্কমূলক না, ব্যাপারটা যে ওইরকম হয়ে গেছে যে সনেচত সনেচেতনা সচেতনতা সচেতনতা আর বলা হয় না আর কি ওইটা।
কি সচ সচেতনতা।
যাই হোক, সতর্কমূলক ভিডিও, এটা সতর্কতামূলক ভিডিও। আজকে এই এই টপিক নিয়ে, এই বিষয় নিয়ে আমি আগেও ভিডিও করেছি, কিন্তু আপনারা অনেকেই বুঝেন না, জানি না নাকি তাদের পর্যন্ত আমার ভিডিও পৌঁছাইতেই পারে না। ফেক পেজ বা ফেক প্রোফাইল নিয়ে আমি দুইটা ফেক পেজ বা প্রোফাইল আজকে আপনাদেরকে দেখাবো। যেটা এই একটা আমি আমার ভিডিওতেও ভিডিওতেও দিয়ে দিব, এইগুলি এই পেজ বা প্রোফাইলের ছবিটা ভিডিওতেও দিয়ে দিব। যেটা এই যে এই যে একটা, একটা ভালো করে ফোকাস দাও, ঠিক আছে। নুসরাত তানিশা লিলি, সে এক লক্ষ ষোলো হাজার এক লক্ষ ষোলো হাজার ফলোয়ার বানাইছে। এটা কিন্তু সম্পূর্ণ ফেক প্রোফাইল এবং এটাতে না হোয়াটসঅ্যাপ অ্যাড করা, এবং এই ফেক আইডি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও অ্যাড করে রাখছে, মানে ফেক আইডিতে একটা হোয়াটসঅ্যাপ দিয়ে রাখছে। এই যে নাম্বারটা দেখাও, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফেক একটা নাম্বার এবং ফেক একটা আইডি। সো আপনারা যারা এই ফেক আইডির পাল্লায় পড়ে হোয়াটসঅ্যাপে গিয়ে নাম্বার দিয়ে মেসেজ মেসেজ কথাবার্তা বলে টাকা পয়সা দিয়েছেন, সেই দায়ভার কিন্তু আমি নিব না। আর এই নাম্বারটা আমি রাখছি, এটা আমি ভেরি সুন, আমি আমার কিছু ব্যক্তিগত ঝামেলার কারণে আমি পারতেছি না, আমি ভেরি সুন সাইবারে যোগাযোগ করব এবং আমার জিডি করা আছে আগে, আমি জাস্ট এই নাম্বারগুলি দিয়ে দিব, ঠিক আছে। তারপরে কে কোথা থেকে করতেছে সব এমনি এমনি বের হয়ে যাবে, এগুলো কোনো ব্যাপারই না। আর আমি ভিডিওটা করতেছি আপনাদেরকে সতর্ক করার জন্য। যেমন গতকালকে আমার ভাইকে, আমার ভাইয়ের আইডিতে এক লোক মেসেজ দিছে, দিয়ে বলতেছে তোমার আপু আমার কাছ থেকে টাকা নিছে, অনেক খুঁজে তোমারে পাইলাম, ওকে। তারপরে বললো যে কোন নাম্বারে টাকা নিছে নাম্বার দেন। তারপরে সে এমন একটা নাম্বার দিছে যে নাম্বার আমার চোদ্দ গোষ্ঠী কেউ চোদ্দ গোষ্ঠীতে কেউ চালায় না এবং আমাদের না, আইডিটাও ফেক, নাম্বারটাও ফেক। এই যে আরেকটা ফেক নাম্বার, এই যে আরেকটা ফেক নাম্বার, এইটাও কিন্তু এই যে তানিশা, নুসরাত তানিশা লিলি, এই আইডির হোয়াটসঅ্যাপে দিয়ে রাখছে, এই আইডির হোয়াটসঅ্যাপে দিয়ে রাখছে। তাহলে এই যে নাম্বার, এটা ফেক নাম্বার, এখান থেকে কি করে এরা কথাবার্তা বলে, টাকা পয়সা নেয়, তারপরে ব্লক মারে, তারপরে হচ্ছে আপনারা তারপরে হচ্ছে আপনারা আইসা আমাকে খুঁজেন।
ভিডিও কলে যে হচ্ছে আগের লাইভগুলো।
আর আমি আরেকটা জিনিস বলে দেই, হয়তোবা এভাবেও বোকা বানানো যায়, সেটা হচ্ছে ভিডিও কল।
ধরেন আমার আগের অনেক লাইভ আছে, লাইভ ভিডিও আছে, আমি আগে যে লাইভ ভিডিওগুলি করছি ওরকম একটা লাইভ ভিডিও বের করে ওরকম একটা লাইভ ভিডিও বের করে এইভাবে ক্যামেরার সামনে ধরে রাখে, ক্যামেরার পিছনে ধরে রাখে, সাউন্ড কমায়া আর হচ্ছে এই দিক থেকে নিজের মতন কথা বলে। তাতে করে কি মনে হয় যে ওই যে মনে হয় ভিডিও কলে ওইটাই মনে হয় কথা বলতেছে। এটা খুব টেকনিক্যালি করে এই কাজটা। তবে এরকম অনেক স্ক্রিনশট আমাকে মানুষ দিচ্ছে যে এই যে এইভাবে এইভাবে মানে ভিডিও কল সাজায় তারপরে কথা বলে টাকা নেয়। সো আপনাদেরকে একটা কথা বলবো, যদি কখনো কেউ দাবি করে যে এটা অধরা লিলি, তাহলে বলবেন ফোনটা কোথাও রাইখা তুমি একটু দূরে যাও, ফোনটা কোথাও রাইখা তারপরে দূরে যাও, অন্য কোথাও যাও বা অন্য কোনো অ্যাক্টিভিটিস করো, তাহলে বুঝবো যে তুমি অধরা লিলি। সাউন্ড আসবে নাকি? সোজা কথা হচ্ছে যারা ফেক আইডিগুলি চালায় ওরা হচ্ছে আগের লাইভটা ক্যামেরার পিছনে এইভাবে ধরে রাখে, সাউন্ড কমায় দিয়া, আর আপনারা মনে করেন যে হয়তো ভিডিও কলে অধরা লিলির সাথে কথা বলতেছেন। আর লাইভের কমেন্টগুলিও এরা হাইড করে দেয়, যাতে করে খুব ইজিলি এরা, ওইটাই তো বললাম যে একদিকে ইয়ে করলে কমেন্টগুলি চলে যায়, কমেন্ট হাইড করে তারপরে এইভাবে ক্যামেরার সামনে ধরে রাখে।
না, একদিকে ধাক্কা দিলে কমেন্ট সুইপ হয়ে যায়।
এখন দুই হাজার পঁচিশ সাল, মানুষ এত বোকা নাই, আপনারা একটু চতুর হন। শুধু শুধু ফেক আইডিতে ফেক পেজে আপনারা টাকা পয়সা দিচ্ছেন, মানে এটা সেটা রিয়েল হোক ফেক হোক, টাকা পয়সা কেন দিবেন, এটা হচ্ছে কথা। আর এখন আমি আরেকটা ফেক আইডি দেখাবো, আইডি নাকি পেজ এটা আমি জানি না, এটা কি পেজ অধরা লিলি অফিসিয়াল?
হ্যাঁ, এটা পেজ
এটা তো ফোকাস করো,
হয়েছে।
এই যে অধরা লিলি অফিসিয়াল, এটা ফেক পেজ এবং এটার ফলোয়ার বানাইছে হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার। এক লক্ষ চব্বিশ হাজার ফলোয়ার দেখলে যে কারো মনে হইতে পারে যে হয়তো এটা রিয়েল আইডি বা রিয়েল পেজ, কিন্তু এটা হচ্ছে ফেক পেজ। আমি এটা নিয়ে আগেও ভিডিও করছি, এখনো বলতেছি এটা হচ্ছে ফেক পেজ। আর আমি আমার আমি আবারও বলি, আমি তাদেরকে একটু বাড়তে দিছি, উড়তে দিছি, তারা উড়ুক, বাট আমি যেদিন ধরবো, যখন শুরু করব, তখন কাইন্দা কুল পাবে না, ঠিক আছে? তারা উড়তে দিছি, উড়ুক, আমি লিগেল অ্যাকশন নিব। তো এটা আপনাদেরকে বলা যে আপনারা প্লিজ এটা আপনাদেরকে সতর্ক করে দেয় আমার জায়গা থেকে, কারণ এটা আমার দায়িত্ব। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে সতর্ক করা আমার দায়িত্ব। আর আমার একটাই অফিসিয়াল পেজ, আমার পেজে one point one million follower আছে এখন, যেটা খুব তাড়াতাড়ি ওয়ান পয়েন্ট টু মিলিয়নে করবে। সো আপনারা ডানে বামে অন্য কোথাও অধরা লিলি, নুসরাত তানিশা, মিম, তারপরে সাদিয়া, সামিয়া, এসব বহুত নামে আইডি খোলা আছে, ফেক আইডি খোলা আছে, ওগুলাতে আপনারা জাস্ট বিশ্বাস করবেন না। আমার একটাই অফিসিয়াল আইডি, সেটা লিলি আক্তার নামে আছে। আর হুম, আমি আইডির কথা বলতেছি, আমি তো পেজের কথা বলতেছি না।
দুষ্টু। দুষ্টু বিল্লু। ও।
আমার একটাই অফিসিয়াল আইডি, সেটা হচ্ছে লিলি আক্তার নামে আছে। আর একটা পেজ যেটা আমার আমার মেইন পেজ অধরা লিলি, যেটাতে হচ্ছে one point one million follower. আর আমার আরেকটা পেজ আছে দুষ্টু বিল্লু, দুষ্টু বিল্লু যেটা, ওটা আমরা ভাই বোনের ছবি বা ভিডিও আমরা আপলোড করি। এছাড়া আমার আর কোনো পেজও নাই, আমার আর কোনো আইডিও নাই। সো বাকিটা আপনাদের উপর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।